হাই বন্ধুরা, কেমন আছেন? আমি লিলিমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার চ্যানেলের নাম নীলিমা ব্লগ। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো আজকে মায়ের তত্ত্বকথা কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, পাশে থাকুন আর দেখতে থাকুন। কৃষ্ণকালী মা হলেন কৃষ্ণ এবং কালী মায়ের সম্মিলিত রূপ। তিনি শক্তি ও বৈষ্ণব উভয় সম্প্রদায়ের কাছে গুরুত্বপূর্ণ। কৃষ্ণকালী বা কৃষ্ণকালিকা দেবী বাৎসরিক ও পূজা মাঘ মাসে কৃষ্ণ চতুর্থী বা রটন্তী চতুর্থী তিথিতে অনুষ্ঠিত হয়। তো এক নম্বর হলো কৃষ্ণকালীর ধারণা। তো কৃষ্ণকালী মা সম্মিলিত রূপ। কৃষ্ণকালী মূলত কৃষ্ণকালী মায়ের শক্তি রূপে সম্মিলিত প্রকাশ করে, সেটা হলো কৃষ্ণকালী মায়ের একটা রূপ। তো দু নম্বর হলো বৈষ্ণব ও শাক্ত সম্প্রদায়ের গুরুত্ব। তিনি শাক্ত ও বৈষ্ণব উভয় সম্প্রদায়ের কাছে পূজা ও আরাধনা কেন্দ্রীভূত হয় এই কৃষ্ণকালী মা। তো তিন নম্বর হলো ঐতিহ্যবাহী প্রেক্ষাপটে। লোককথায় এমন একটি ঘটনা প্রচলিত আছে যেখানে কৃষ্ণ স্বয়ং কালীরূপে আবির্ভূত হয়েছিলেন এবং রাধা তাকে পূজা করেছিল। এরূপও কথা শোনা যাচ্ছে কৃষ্ণকালী মায়ের সম্বন্ধে। চতুর্থ হলো দেবীর বৈশিষ্ট্য। তো দেন মন্ত্রে কৃষ্ণকালীকে চতুর্ভুজা বলা হয়। কৃষ্ণবর্ণ ও চূড়ায় মুকুট মণ্ডিত রূপে বর্ণনা করা হয়েছে কৃষ্ণকালী মাকে। তারপর পূজার আরাধনা। মাঘ মাসে কৃষ্ণ চতুর্থী তিথিতে দেবীর বাৎসরিক পূজা অনুষ্ঠিত হয়। কৃষ্ণকালী মায়ের পূজা আরাধনা শাক্ত বৈষ্ণব উভয় সম্প্রদায়ের মধ্যে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই দেবীর পূজার মাধ্যমে ভক্তরা ও কৃষ্ণকালী মায়ের শক্তিরূপে এক সম্মিলিত আরাধনা করে থাকেন। তো কৃষ্ণকালী মা, তোমরা সবাই জানো কৃষ্ণকালী মা খুবই জাগ্রত। তো সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর কমেন্ট অবশ্যই বলবে ভিডিওটা কেমন হয়েছে, আমার কথাগুলো কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তোমাদের কাছে ফার্স্ট নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, তোমাদেরকে বলছি একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো মন থেকে কৃষ্ণকালী মাকে স্মরণ করবে, দেখবে সব বিপদ থেকে রক্ষা পাবে। মাকে মন থেকে একবার ডেকে দেখো, মা খালি হাতে কাউকে ফেরাবে না, মা মনের আশা সবাইকে পূর্ণ করবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এমনও শোনা যাচ্ছে কৃষ্ণকালী মায়ের নাম যে একবার মন থেকে ডেকেছে তাকে নিরাশ করে না। তো মা সবসময় সবার পাশে থাকেন, ভক্তদের পাশে থাকেন। তো বন্ধুরা, তোমাদেরকে বলছি, আবারও বলছি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবার মঙ্গল করবেন এবং ভালো করবেন। সবাই মন থেকে একবার কৃষ্ণকালী মাকে স্মরণ করে দেখো, সবের মনোবাঞ্ছা পূর্ণ করে দেবে মা। তো কৃষ্ণকালী মায়ের মন্দিরে কেউ যদি খালি হাতে যায় তাকে মানে খালি হাতে ফেরায় না, সে বড় হাতেই চলে আসে। তো মন থেকে মাকে একবার স্মরণ করে ডাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তোমার হাসির ছোঁয়া পেলে।
তো বন্ধুরা, নতুন নতুন তথ্য জানার জন্য, কৃষ্ণকালী মায়ের সম্বন্ধে নতুন তথ্য জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি তোমাদেরকে যতটুকু পারি আমি শেয়ার করে দেব কৃষ্ণকালী মায়ের নাম নিয়ে। বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অবশ্যই ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো তথ্যতে। ভালো থাকবেন বন্ধুরা এবং সুস্থ থাকবেন। টাটা সবাইকে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন।